मुझे उससे प्यार।
কেমন পরি হয়ে ঘুরে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে। আজ এই তিনটি বিষয় নিয়ে কথা বলবো। এক, পরি হয়ে শবনম বুবলি কিভাবে ঘুরে বেড়াচ্ছেন, অপু যেভাবে তার প্রতিদিনের পরিকল্পনা সাজান, এবং অপু বিশ্বাসের সর্বশেষ পরিণতি কি, তার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে। প্রথমত হলো, এই যে শবনম বুবলি পরি হয়ে ঘুরে বেড়াচ্ছেন, এর রহস্য কি? এর রহস্য হলো হৃদয়ের দিক থেকে, মনের দিক থেকে, চিন্তার দিক থেকে হালকা হয়ে থাকা, অতিরিক্ত লোভ, আকাঙ্ক্ষা, প্রত্যাশা মনের মধ্যে জায়গা না দেওয়া। তিনি আসলে কোনোভাবেই আমার মনে হয় লোভী নয়, পারিবারিকভাবে আদরণীয়, আর মনের মধ্যে কোনো লোভকে তিনি স্থান দেন না। এ কারণেই তিনি পরীর মতো হালকা হয়ে ঘুরে বেড়ান, কোনো টেনশন নেই। বর্তমানে তার সুন্দর কাটছে, ভবিষ্যৎ তার উজ্জ্বল, অতীত নিয়ে তিনি চিন্তিত নয়। এ কারণেই তিনি পরী হয়ে সুন্দর স্বাধীনভাবে এভাবে স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারছেন। দ্বিতীয়, আমরা অপু কিভাবে তার প্রতিদিনের পরিকল্পনা সাজান এটা আমরা পরে আলাপ করব, তার আগে আমরা আলাপ করে নিই। এই যে দেখেন, এটা কি ছবি? এটা না হয় একটা সিনেমার ছবি ধরে নিলাম। এটাও দেখেন, সিনেমার নায়িকা নায়ক হলে এমন একটি প্রীতিবন্ধনের ছবি যে কোনো মানুষের থাকতেই পারে, হতেই পারে, এমন একটা থাকতেই পারে। কিন্তু এইটা কি? এটাকে আপনি কিভাবে দেখবেন, কোন দৃষ্টিকোণ থেকে দেখবেন? এমন একটি ছবি তো নির্মল, সুন্দর, পারিবারিক প্রশান্তিদায়ক ছবি সব মানুষের কিন্তু থাকে না স্মৃতি। ধরেন অপু বিশ্বাস সবসময় বলে নয় বছর তিনি সংসার করেছেন, তারে কি এমন একটি সুন্দর স্বাচ্ছন্দ্য সম্প্রীতির বন্ধনে থাকা ছবি কি আছে? নেই। আচ্ছা, এইটা কি দেখেন, এখানে কি দেখালাম? শাকিব খান এবং আবরাম খান জয়। কিন্তু দেখেন শাকিব খানের মাথায় যে ক্যাপটি আছে, ক্যাপে কি লেখা আছে? বুবলি, বি লেখা আছে। এটা অবশ্য বুবলির গিফট করা ক্যাপ। এটি পরেই তিনি আবরাম খান জয়ের জন্মদিনে কেক কেটেছেন। যতটা সম্ভব এটা থেকে শাকিব খান যতটা সরিয়ে রাখতে পারবেন, গোপন রাখতে পারবেন শাকিব খানের জন্য এবং শবনম বুবলির জন্য, সেটাই মঙ্গল। আগেও বলেছিলাম তাদের মধ্যে একটি সম্পর্ক আছে এবং অপু বিশ্বাস যে কূটনামি, মাফিয়াদের সাথে দৌরত্ব, ডাক্তার মুরাদদের সাথে সম্পর্ক, শেখ হাসিনার বাসায় আনাগোনা, শেখ হাসিনাকে মা বলে ডাকা, সবকিছু একটি এই দম্পত্যের জন্য, দাম্পত্যের জন্য, এই জুটির জন্য, অর্থাৎ শবনম বুবলি শাকিব খান জুটির জন্য একটি কালো মেঘ হয়ে দেখা দিয়েছে। যে কোনো সময় তাদের জীবনে দুর্ভাগ্যের কালো ছায়া নেমে আসার সম্ভাবনা থাকে। কারণ মানুষের মন্ত্রীদের হাত পা ধরে শেখ হাসিনার বাসায় যাওয়া, অপু বিশ্বাস শেখ হাসিনার সাথে সম্পর্ক করেছেন, শেখ হাসিনার ছবি নিজের ফেসবুক প্রোফাইলে দিয়েছেন, ইনিয়ে বিনিয়ে নিয়ে শাকিব খানের বিরুদ্ধে অভিযোগ করেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে, শাকিব খানের বিরুদ্ধে শেখ হাসিনার কাছে। কারণ অপু বিশ্বাস এমন কোনো পথ নেই যা করেননি। তিনি শাবানা নায়িকা শাবানার বাসায় গিয়েছেন যেন শাবানা শাকিব খানকে চাপ দেয়, সেটি পারেননি শেষ পর্যন্ত। তিনি শেখ হাসিনার কাছে গিয়েছেন যেন শেখ হাসিনা শাকিব খানকে চাপ দেয়। এই কারণেই শাকিব খান শবনম বুবলি চুপ ছিলেন, মাঝে মাঝে ঝগড়া করেছেন পরিকল্পিতভাবে, আর্টিফিশিয়াল। সেই জিনিসটা আসলে মাঝে মাঝে কিন্তু প্রকাশ পেয়ে যায়। একই রকমের ড্রেস পরা, পরিকল্পিতভাবে নীল পোশাক পরা, ক্যাপ পরা, সাদা পোশাক পরা, তারপরে বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া। যদিও অপু বিশ্বাস তো সেই ধাপে এগুলা ধরতে পারেননি, কিন্তু সে যেই মাপের মহিলা, এতে করে আসলে শাকিব খান শবনম বুবলির জীবনে আসতে পারো। যাই হোক, এটি ছিল শবনম বুবলির দেয়া একটি উপহার, সেটি পরেই তিনি আবরাম খান জয়ের জন্মদিনে গিয়েছেন। এটি কোনো কাকতালীয় নয়, এটি কোনো চুপ থাকা নয়, এটি কোনো বানানো কথা নয়। যখন আর কাকতালীয় হবেই বা কেন? যাই হোক, এবার আসি আমরা অপু বিশ্বাস, অনেকেই বলেন অপু বিশ্বাস খুব সত্যবাদী মানুষ, যা বলেন সবসময় সত্য বলেন, মন অত্যন্ত পরিষ্কার, সবসময় মানুষের উপকার করেন। কিন্তু মানুষের পিছে লাগা ছাড়া তার আসলে প্রকৃতপক্ষে কোনো কাজই নেই। তিনি পরিকল্পনা করে আসেন। তখন এই প্লাস্টার, সাজের মেকআপের প্লাস্টার নেওয়ার পরেও উপস্থাপিকা প্রশ্ন করে, আজকে আপনি সাজগোজ ছাড়া এসেছেন, খুব ভালো লাগছে, আপনি ন্যাচারালি সুন্দরী। তখন উনি মিটুস করে ফটকা ফাটার মতো, বেলুন ফাটার মতো একটা হাসি দিয়ে বলেন, হ্যাঁ আমি সাজগোজ করি না, ন্যাচারাল ভাবেই থাকতে ভালোবাসি। যাই হোক, সেই অপু বিশ্বাস প্রতিদিনের প্রতি পরিকল্পনা সাজানি কিভাবে আজকে তিনি শবনম বুবলিকে একটি গালি দিবেন, কিভাবে শবনম বুবলির পরিবারকে হেয় করবেন, কিভাবে আজকে শাকিব খানের কাছ থেকে হাজার পঞ্চাশ লাখ খানেক টাকা ধান্দা করে ছুটিয়ে নেবেন, এই থাকে তার পরিকল্পনা। কিভাবে একটি সাক্ষাৎকার দিবেন, সেখানে শবনম বুবলির বিরুদ্ধে কি কি বলবেন, তার কাজে থাকে এগুলা। এইসব ছাড়া তিনি চিন্তাই করতে পারেন না। এগুলা এভাবেই তিনি অগ্রসর হন, এভাবেই তার জীবন চরিত্র, এভাবে তার উদ্দেশ্য, এভাবে তার তিনি তার প্রতিদিনের পরিকল্পনা সাজান। এই পরিকল্পনার আলোকেই তিনি চলেন। এটাই অপু বিশ্বাসের প্রতিদিনের রুটিন, ক্রাইটেরিয়া। এভাবেই তিনি নিজেকে সাজান, শান্তি পান। অনেকের দৃষ্টিতে তিনি সৎ, মহৎ, সত্যবাদী। আপনাদের কি মনে হয় তিনি কতটা সত্যবাদী ও সৎ আর প্রাকৃতিক, ন্যাচারাল সুন্দরী, ন্যাচারাল বিউটি? জানাবেন কমেন্ট বক্সে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।